আজকে একটি নতুন ভিডিও নিয়ে আবার আমরা চলে এসেছি। সেই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। সবার আগে একটাই কথাই বলি, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তার আগে আপনাদেরকে একটা কথাই বলি বারবার, যে আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। এবং আমার ডেসক্রিপশন বক্সে যে আইকন বাটনটি আছে, ওখানে টিপে দিবেন এবং সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবার করবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে সবার আগে আপনার পৌঁছে যায়। আজকের যে বিষয়, যে দুয়ারে সরকার ক্যাম্প, পশ্চিমবঙ্গ জনগণের কাছে সরকারি পরিষেবাকে আরও সহজলভ্য করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দুয়ারে সরকার ক্যাম্প উদ্যোগ চালু করেছেন, এই কর্মসূচির সম্পর্কে বিস্তারিতভাবে আমার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন কবে থেকে দুয়ারে সরকার চালু হচ্ছে এবং কী কী পরিষেবাগুলো পাওয়া যাবে দুয়ারে সরকারে, সেই সম্পর্কে বিস্তারিতভাবে আমার স্ক্রিনে দেওয়া আছে, সেগুলো একটু দেখে নেবেন এবং পড়ে নেবেন। সর্বোপরি একটা কথাই বলি, এই দুয়ারে সরকার ক্যাম্প মূল লক্ষ্য কী বা দুয়ারে সরকার কেন করা হয়, কী কারণে, সেই সমস্ত ভিডিওগুলি আমার এই আপলোড করা রয়েছে স্ক্রিনের সাহায্যে, আপনারা দেখে নেবেন। দুয়ারে সরকারের বিভিন্ন প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্যে কী কী ডকুমেন্টস, কাগজপত্র লাগবে, সেগুলো সর্বোপরি দেওয়া আছে স্ক্রিনে, সেই স্ক্রিনের মাধ্যমে আপনারা দেখে নেবেন। সরকারের যে স্কিমগুলো, লক্ষ্মীর ভাণ্ডার, বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা, রূপশ্রী, কন্যাশ্রী, বিভিন্ন যে সরকারি প্রকল্পগুলো রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে যে সমস্ত প্রকল্পগুলি প্রতিষ্ঠিত আকারে প্রতিষ্ঠিত করেছেন মানুষের সুবিধার্থে, মানুষের নানা সামাজিক প্রকল্প মাধ্যমগুলি তুলে ধরেছেন। সেই সামাজিক প্রকল্পগুলির মধ্যে যে দুয়ারে সরকার যে আরম্ভ হবে 2024-এ জুলাইয়ের ঠিক দ্বিতীয় সপ্তাহের পরের দিকে, সেই সরকারের সূচনার পূর্বে যে কী কী ডকুমেন্টসগুলো লাগবে বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে হলে, সেগুলো আমার এই স্ক্রিন বক্সে দেওয়া আছে, দেখে নেবেন। বিশেষ করে আয়ের শংসাপত্র এবং mobile card, voter Aadhaar card, এই সমস্ত নথিগুলো সবাই প্রস্তুত এবং রেডি রাখবেন। দুয়ারে সরকার ক্যাম্প চালু হলেই আপনারা যে সমস্ত প্রকল্পগুলির নাম নথিভুক্ত করতে চাইছেন বা করবেন, সেই সমস্ত প্রকল্পের জন্য এইগুলো বিশেষ বিশেষ প্রয়োজন। আগে থেকে তৈরি বা রেডি করে রাখবেন। যখনই ক্যাম্প হবে, আপনাদের ক্যাম্প অফিসে গিয়ে যে প্রকল্পে আপনি নাম নথিভুক্ত করতে চান, সেই প্রকল্পের মাধ্যমে এই ডকুমেন্টসগুলো লাগবে, আপনারা তৈরি রাখবেন। ধন্যবাদ।